হবিবপুরে এক স্কুল ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। মৃত স্কুল ছাত্রীর নাম সারথী মার্ডি। মৃত্যুর কারণে তৈরি হয়েছে ধোঁয়াশা। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার অন্তর্গত মঙ্গলপুরা অঞ্চলের সর্বাদিপুর গ্রামে। নিজের মামার বাড়িতে ছোট থেকেই থাকতো সারথী মার্ডি। সে স্থানীয় কেনপুকুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। বুধবার রাত থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর সকাল হতে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আমবাগানের মধ্যে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনা সম্পর্কে মৃত ছাত্রীর মামা জানিয়েছেন, বুধবার রাত আটটার পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিভিন্ন জায়গায় তাকে খোঁজাখুঁজিও করা হয়েছিল, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকাল নাগাদ পার্শ্ববর্তী বাসিন্দারা জানান, আমবাগানের মধ্যে তার ভাগ্নি ঝুলন্ত অবস্থায় রয়েছে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে তার ভাগ্নিকে উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ইতিমধ্যে ঘটনার খবর দেওয়া হয়েছে হবিবপুর থানা পুলিশকে। উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে কী কারণে আত্মহত্যা করেছে তা নিয়ে ধন্দে রয়েছে পরিবারের সদস্যরা।
সকালবেলা ওই যে ইয়াতে আলু বাগান দিকে পায়খানা করতে গেলো সকালবেলা, ওখানে দেখতে পেয়ে গেলো লোক। তারপরে আমাদেরকে জানাজানি করলো। আমরা ঘুম থেকে উঠি না, আমরা আমরা জানি না যে এরকম ঘটনা ঘটেছে।
কি দেখতে পেলেন গিয়ে?
দিয়ে ফাঁসি লেগে গেছে।
কোথায়?
আম আম গাছে, বাগানে।
বাড়ি কোথায়?
সর্বাধিক।
আর কোথায় ফাঁসি লেগেছে?
বাগানের দিকে।
কখন দেখতে পেলেন আপনি?
সকালে।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
বাইরে থেকে মোটামুটি রাত আটটার দিকে। আমরা খোঁজ করছি, খোঁজ পাই না। আমরা যে কুটুম বাড়ি চলে গেছে মনে হয়, আর বন্ধু বান্ধব নিয়ে চলে।
কালকে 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 রাত্রে?
রাত্রে। হ্যাঁ, তারপর যখন হচ্ছে কুটুম বাড়ি চলে গেছে, ওই জন্য খাই দিয়ে আমরা ঘুমাই।
তাহলে সকালবেলা কি দেখলেন?
সকালবেলা দেখলো যে দুটো দেখতে পাই গেলো, পায়খানা করতে গেলো, মরে গেছে।
কারা কারা পায়খানা করতে গেছিল?
গ্রামের লোকগুলা। আমি আমার ঘুম থেকে উঠিনি।
কি অবস্থায় ছিল ওখানে?
কি অবস্থা, ফাঁসি লাগে গেছে।
কিসে?
গাছে।
কোন গাছে?
আম গাছে।
ওটা কোথায় জায়গাটা?
আমাদের সর্বাধিক।
এখন কোথায় নিয়ে এসছে?
বুলবুলিতে।
কি জন্য ফাঁসি লাগিয়েছে, কি কি মনে করছে?
কেমন করে বলা যাবে এখন, ওর মনের ভেতরে কিভাবে করেছিল, না করেছিল।
এখা- এখানে থাকতো?
হুম হুম।
এখানে মামা বাড়ি?
হুম, এখানে ছোট থেকে বড় হয়েছে।
কেন, নিজে বাবা বাড়ি না মামা বাড়ি?
ওর মামার বাড়ি।
বয়স কত?
বয়স মোটামুটি ষোলো।
পড়াশোনা করতো?
হুম, নাইন ক্লাস।
কোন স্কুলে?
টেন।
আপনার কে লাগে?
ভাগ্নে হয়।
Bureau news, Bangla Times.